প্রকৃত মুহাদ্দিস তো তিনি, হাদিসের ক্লাস, হাদিসের দর্স আমরা ক্লাসে দেই। যিনি মুফাসসির, তাফসির মাহফিলে করে বা ক্লাসে তাফসির শিক্ষা দেয়। যিনি ফকিহ, ফেকার মাসালাগুলো ক্লাসে শিক্ষা দেই বা বিভিন্ন মসজিদে আমরা বয়ান করি। বাস্তবতা হচ্ছে ক্লাসে কিন্তু এগুলো বাস্তবায়নের জায়গা নয়, এগুলো বাস্তবায়নের জায়গা হচ্ছে দেশের সমাজে, ঠিক নয়? যারা মেডিকেল সায়েন্স পড়ে, একজন ডাক্তার, মেডিকেল সায়েন্স একটা ছাত্র ঠিক 4 বছর বা দীর্ঘ সময় মেডিকেল সায়েন্স লেখাপড়া করার পরে সে কিন্তু ডাক্তার হয় না, যতক্ষণ না হাসপাতালে গিয়ে রুগীর সামনে ওই তার জ্ঞানটাকে বাস্তবায়ন না করা পর্যন্ত, ইন্টার্নি করা পর্যন্ত সে ডাক্তার হতে পারে না। ঠিক তদ্রূপ আমি মনে করি আমরা কোরআন শিখবো, হাদিস শিখবো, ক্লাসে পড়াবো, তাফসির মাহফিলে বয়ান করব, মসজিদে জুমার খুতবাতে বয়ান করব। প্রকৃত মুফাসসির হতে হলে, প্রকৃত মুহাদ্দিস হতে হলে, প্রকৃত ফকিহ হতে হলে অবশ্যই আল্লাহর বিধানগুলোকে সমাজে, মানুষের কাছে, দেশের মধ্যে বাস্তবায়নের চেষ্টা করতে হবে। যদি চেষ্টা করি বাস্তবে, তাহলে আমি মুফাসসির, তাহলে আমি মুহাদ্দিস, তাহলে আমি ফকিহ।